আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের সকালের নাস্তা, দুপুরবেলায় সকালের নাস্তা। মজার ব্যাপার হলো কি, আজকে ছিল আমার কোর্সের প্রথম ক্লাস। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা জানেন আমি ফিল্ম এবং টেলিভিশন নিয়ে আমার মাস্টার্স করতেছি। তো আপনাদেরকে শেখাবো এখানে কি শিখতেছি, এই জিনিসটা আমি ক্যামেরার সামনে রিপিট করব। এতে হবে কি, কারোর যদি খুব আগ্রহ থাকে কোনো কিছু শেখার, ফ্রিতেই শিখে নিতে পারবেন, আপনার মাস্টার্স করার দরকার নেই যদি শুধু শেখার ইচ্ছা থাকে। আর ডিগ্রির জন্য অবশ্যই আপনার কোনো একটা ইনস্টিটিউটে গিয়ে আর ডিগ্রি নিতে হবে। আর আমার আগ্রহ এত বেশি কেন, কোনো একটা জিনিস যদি শেখা হয়, শেখার পরে যদি আবার ওইটা কাউকে শেখানো হয়, সেটা ভালোভাবে মাথার মধ্যে গাঁথে। তো আমি ওই আইডিয়া থেকেই ভাবলাম যে আমি যেটা শিখতেছি এটা যদি আপনাদের শেখাই, আপনাদেরও উপকার হবে আর আমারও মাথার মধ্যে ভালোভাবে গেঁথে দেবে, তাহলে উইন উইন। তো আমি যেগুলো শেখাবো 100% ফ্রি। আমি জানি বাংলাদেশে অনেক টাকার কোর্স বিক্রি হয়, বাট সেগুলো থেকে আপনারা হয়তো বা একসাথে কম্পাইল্ড একটা কিছু শিখতে পারবেন খুব শর্ট টাইমে। বাট আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি খুবই প্যাশনেট কিছু হন, খুবই প্যাশনেট ফিল্ম মেকার হন বা কন্টেন্ট ক্রিয়েটর হন, অনেক কিছু শিখতে পারবেন আশা করি। সেই উদ্দেশ্য নিয়েই আমার এই রিসেন্ট এপিসোডগুলো সাজাবো। তাছাড়াও অন্যান্য জিনিস থাকবেই, যেটা মাঝে মাঝে দেখেছে আমি আর আমার ছোটো মেয়ের দুষ্টামি, প্লাস ইউকেতে লাইফ স্টাইলটা কীরকম, মানুষের কত স্ট্রাগল, এই জিনিসটা কিন্তু মানুষ শেয়ার করে না। এই দেশে আসার পর থেকে কিন্তু মানুষ দৌড়ের উপরে থাকে, কিন্তু ক্যামেরার সামনে যেটা দেখায় সেটা কিন্তু সম্পূর্ণ ফলস। ক্যামেরার সামনে দেখাইতেছে আমি অমুক জায়গায় লন্ডন ব্রিজে ঘুরতে আসছি, খুব মজা করতেছি, অমুক রেস্টুরেন্টে গেছি, অমুকের বার্থডে, এই দেখো কি করতেছি, বাট রিয়ালিটিটা কমপ্লিটলি অপোজিট। ঠিক আছে, জব খুঁজতেছে, টাকা পয়সা শেষ হয়ে যেতেছে, ভিসার মেয়াদ শেষ হয়ে যেতেছে, জবের ইন্টারভিউয়ে যেই ধরনের প্রশ্ন করতেছে এটা বুঝতেছে না, বাট এক্সপিরিয়েন্স নাই, ইউকে এক্সপিরিয়েন্স নাই, যার কারণে জব পাইতেছে না। এটা হলো রিয়ালিটি। টিউশন ফি শেষ হওয়ার কারণে কলেজে দেখা গেছে খুব প্যারা দিতেছে, কিংবা বলতেছে এখনই টাকা লাগবে, বাংলাদেশ থেকে টাকা আনার ব্যবস্থাটা একটু কমপ্লিকেটেড, ওই টাকাটা শোধ করতে পারছে না। যারা ইউকেতে আছে তারা ঠিকই জানে। তো আরেক কামড় খাই, খুব ক্ষুধা লাগছে। তো আসল কথা আসা যাক, আজকে যেটা শিখলাম সেটা আমার পুরা ফিল্ম মেকিং আইডিয়াটাকে আস্তে আস্তে চেঞ্জ করে দিতেছে। এই চেঞ্জের জন্যই আসলে কোর্সটা করা।
যদি কোনো কিছু শিখতেই না পারলাম, যদি কোনো কিছু চেঞ্জই না করতে পারলাম, তাহলে তো কোনো লাভ নাই। তো প্রথম ক্লাসটাই ছিল যে ফিল্ম মেকিংয়ের পিছনে রিসার্চ, এই জিনিসটার গুরুত্ব কী। তো এটা এত ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে রিসার্চ ছাড়া কোনো কিছুই আসলে বা প্রোডাক্টিভ কোনো কিছু করা সম্ভব হয় না। ইভেন ফিল্ম মেকিংও, আমি একটা ভিডিও বানাবো, আমরা সচরাচর এইসব রিসার্চ করি না, মুখে যা আসছে বলে দিছি, ক্যামেরার সামনে যা হইতেছে ওইটাই রেকর্ড করে আপলোড করে দিই, ওইটাই আমাদের ভিডিও। কিন্তু ইউনিভার্সিটিতে যেটা শিখাইতেছে, বলছে যে একটা ফিল্ম মেকিংয়ের পিছনে প্রথম কাজটা হলো কি, রিসার্চ। এই রিসার্চটা কীভাবে করতে হবে, এটা একটু অন্যরকম রিসার্চ, কিন্তু এটা কোনো সায়েন্টিফিক ল্যাবের মতো রিসার্চ না। ফিল্ম মেকিংয়ের রিসার্চটা হয় কমপ্লিটলি ডিফারেন্ট। এই রিসার্চগুলো হয় মানুষের সাথে সোশ্যালাইজ করার মাধ্যমে, কমিউনিকেট করার মাধ্যমে, ট্রাভেলিংয়ের মাধ্যমে, এক্সপিরিয়েন্সের মাধ্যমে। এইভাবে আপনি যখন একটা জায়গায় যাইতেছেন, কিন্তু মাথার মধ্যে একটা ধান্দা থাকবে কি, যে আইডিয়া জেনারেট, এখান থেকে আমি কী শিখতে পারছি, এখানে কি স্টোরি আছে, এই স্টোরিটাকে আমি কিভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারি, এটা কি আসলেই মানুষের জানার দরকার আছে কি না, এই ধরনের কোয়েশ্চেন করা। এই স্টোরিটা জানতে পারলে অন্য মানুষের কী উপকার হবে, এই পুরা স্টোরি কেন্দ্রিক একটা রিসার্চ। এইটাই হলো একটা ফিল্ম মেকিংয়ের প্রথম ধাপ। তারপরে জিনিসটা কি, যে আমি রিসার্চ করলাম, রিসার্চ করার পরে সেকেন্ড স্টেজটাই হলো যে এই রিসার্চের মাধ্যমে যেগুলো আমার কাছে আসলো সেটাকে কম্পাইল করা। স্ক্রিপ্ট না, এটা জাস্ট খালি ব্রেইন স্টর্মিং করা, আইডিয়াটাকে একটা জায়গায় লিপিবদ্ধ করা বা আইডিয়াটাকে একটা ডিসকাশন যাতে করা যায় সেরকম একটা পর্যায়ে নিয়ে আসা। এমনও হইতে পারে এখানে আইডিয়া থেকে আমি কয়েকটা ক্লিপ তৈরি করলাম, ওই ক্লিপগুলো আমি মানুষের সাথে ডিসকাস করলাম। তারপরের স্টেপটা কি, এক সেকেন্ড আমি ভুলে গেছি তো, দেখছেন ক্লাস শেষ হইতে না হইতেই ভুলে গেছি। এখানকার ইউনিভার্সিটিগুলোতে প্রত্যেকটা লেকচার যেটা ডেলিভারি দেওয়া হয় সেটা পুরা ডিজিটাল একটা কপি থাকে, যেটা আপনি যে কোনো সময়, এই যে যেমন আমি ভুলে গেছি এখন দেখতে পাইতেছি, মোবাইলে পাইলাম না, যদিও থাকে কিন্তু অথেন্টিকেশন হইতেছে না।
Which one? This one?
সমস্যা থাকবেই, লাইফ মানেই সমস্যা। তো প্রথম জিনিসটাই হলো collecting data, research, organizing the data, মানে ওই পুরা রিসার্চটাকে অর্গানাইজ করা। আর তৃতীয় জিনিসটা হলো ইনকিউবেটিং the material. তো ইনকিউবেটিং ম্যাটেরিয়াল মানে কি, এখানে যা যা কালেক্ট করা হয়েছে আর রিসার্চ করা হয়েছে, যা যা ওই রিসার্চ থেকে আমি কালেক্ট করছি বা লিপিবদ্ধ করছি, ওইটাকে একটা শেপ দেওয়া, যে এখান থেকে কিভাবে নেক্সট স্টেজে যাব, যে কিভাবে আমি নেক্সট স্টেজে ওখান থেকে ফিল্ম মেকিংটা করব, বা যারা বুক রাইটিং করবেন তাদের ক্ষেত্রে সে কিভাবে কি হইতেছে
Mariam, this is Buba, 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 Buba. For you, this one. Because she played with it, this is dangerous.
বাবা আসো শোনা।
Okay. This is too sharp for you.
It's okay.
কাঁদো না শোনা।
Do you want to have some hot chocolate? It's okay. You want to play peekaboo?
তুমি পেন্সিল নিবা?
You want a pink one?
Pink pencil দাও,
I don't have a pink one. I only have a green. Which one do you want?
হলুদটা দাও। এটা কি হলুদটা?
এটা চা।
তুমি কি চা কি খাবা?
হ্যাঁ।
তাহলে কি বলতে হবে?
You mean আমাকে চা দাও না?
না বাবা, ওর ঠিকই মনে আছে। তুমি খেলো আব্বু।
হ্যাঁ।
ওকে, আবার চা খেতে হলে আমাকে বলবা, হ্যাঁ? চা দাও না, আমি চা দিব, হ্যাঁ? তো এইটারও স্ক্রিন রেকর্ডটা আমি আপনাকে শেয়ার করবো আপনাদের, যাতে বাস্তবেই আপনারা শিখতে পারেন, ঠিক আছে? এই ভিডিওগুলো লং হবে, যাদের ধৈর্য আছে, যাদের আসলেই আগ্রহ আছে শিখবেন, আর যাদের ইচ্ছা নেই শিখবেন না, কাউকে আমি জোর করতেছি না।
Mr. Short.
তো আমি যেই কথাগুলো বলতেছি আপনার এখানে মনে হইতে পারে যে অনেক কিছু লেখা আছে, বাট আমি এইটারই সারমর্ম বলতেছি, যেটা আমাদের ক্লাস থেকে ডিসকাশনের মাধ্যমে সর্বশেষ তথ্য, ঠিক আছে?
Mama said take it away. Mama said.
তারপরের ফাইনাল স্টেজ হলো প্রিজার্ভিং the spark. তো লাস্টের আইডিয়াটা কি, যে স্টুডেন্টরা অনেক সময় যেই জিনিসটা পছন্দ করে না সেটা হলো প্র্যাকটিস। আর প্র্যাকটিসের মাধ্যমেই আপনি যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্টেজ যেটা হইলো সেখান থেকে আপনি আইডিয়াগুলোকে একটা কমপ্লিট স্ট্রাকচার দিতে পারবেন। আর প্র্যাকটিসের সময় সবসময় আইডিয়াগুলো একটু অন্যরকম হয়ে যাবে বা ডিফারেন্ট হবে। আপনার রিসার্চ ছিল একরকম, কিন্তু আপনার যখন প্র্যাকটিক্যালি আপনি ফিল্মটা তৈরি করতে যাচ্ছেন তখন দেখা গেছে যে ব্যাপারটা অন্যরকম। আপনি দেখা গেছে স্ক্রিপ্ট লিখছেন, এখানে এইভাবে এভাবে করবেন, কিন্তু ওই দিন ওইভাবে ওইভাবে মিলল না। সেই ক্ষেত্রে আপনার ওই রিসার্চের সাথে না মিললেও বাট মেইন যে থিম, যে মেইন আপনার যে আইডিয়ার যে সারমর্ম সেইটা অবশ্যই ঠিক থাকবে, কিন্তু খুঁটিনাটি বিষয় যেগুলো থাকে সেইগুলো আপনার একটু এদিক ওদিক হবে। তো বন্ধুরা, আমি যতটুকু বুঝছি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমার যদি বোঝার কম হয়ে থাকে, আমার সামনে আরও ক্লাস আছে, ওগুলো থেকে আরও হয়তো বুঝবো। তো আজকে প্রথম ক্লাসটা ছিল অনেক ইন্টারেস্টিং, স্পেশালি আমি একভাবে ফিল্ম তৈরি করি আর আমাদের শিখাইতেছে আরেকভাবে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট ক্লাসের জন্য ওয়েট করবেন। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে, যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই দেখবেন, আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। আমি এগুলো আলাদা একটা প্লে লিস্টে রাখবো যাতে আপনাদের জন্য ইজি হয়। লেসন 1, লেসন বললে ভুল হবে, ভিডিও 1, ভিডিও 2, ভিডিও 3, এইভাবে আমি সুন্দর করে সাজায় রাখবো যাতে আপনাদের ভবিষ্যতে দেখার জন্য ইজি হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। সামনের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।